আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব BCS সহ সকল চাকরি পরীক্ষায় বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যেগুলো ইংলিশ সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো এসেছে বিগত সালে, তো সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য আমি আজকে উপস্থিত হয়েছি। তো আমি আশাবাদী যে আমার এই ক্লাসটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে উপকৃত করবে। আপনারা যারা আমার এই আলোচনাটা শুনবেন অবশ্যই আপনারা খাতায় যদি নোট করে রাখতে পারেন অবশ্যই এটা আপনাদের জন্য ভালো হবে। তবে যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই অবশ্যই আমাকে একটু কী করবেন, মোটিভেট করবেন, ঠিক আছে, যেন আমি এই কাজগুলো করে যেতে পারি। তবে চলুন শুরু করা যাক আজকে Part 2 এর আলোচনা। আজকে 51 নম্বর ওয়ার্ড আছে আর্ডুয়াস। আর্ডুয়াস অর্থ হচ্ছে কষ্টকর। আর্ডুয়াস শব্দটি অ্যাডজেক্টিভ ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো ডিফিকাল্ট মানে কঠিন, হার্ড মানে শক্ত। 52 নম্বর অ্যাপ্রেইজ। অ্যাপ্রেইজ অর্থ হচ্ছে অবহিত করা। অ্যাপ্রেইজ মানে অবহিত করা, এটা একটা ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হচ্ছে ইনফর্ম অর্থ জানানো, অ্যাডভাইস অর্থ হচ্ছে জ্ঞাপন করা। 53 নম্বর অ্যাপ্রেন্টিস। অ্যাপ্রেন্টিস অর্থ হচ্ছে শিক্ষানবিশ। অ্যাপ্রেন্টিস শব্দটা আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে লার্নার অর্থ শিক্ষার্থী, আর একটা হচ্ছে নোভিস অর্থ হচ্ছে শিক্ষানবিশ। 54 নম্বর অ্যাপ্রেইজ। অ্যাপ্রেইজ অর্থ হচ্ছে মূল্য নির্ধারণ করা। অ্যাপ্রেইজ অর্থ হচ্ছে মূল্য নির্ধারণ করা। এটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো এস্টিমেট। এস্টিমেট অর্থ হচ্ছে মূল্য বিচার করা, আর একটা হচ্ছে ইভালুয়েট। ইভালুয়েট অর্থ হচ্ছে মূল্যায়ন করা। 55 নম্বর অ্যাপিস। অ্যাপিস অর্থ প্রশমিত করা। অ্যাপিস শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো প্লাকেট অর্থ শান্ত করা, স্যাটিসফাই অর্থ পরিতৃপ্ত করা। নাম্বার 56 অ্যাপেন্ড। অ্যাপেন্ড অর্থ হচ্ছে যুক্ত করা। অ্যাপেন্ড শব্দটি আছে ভার্ব ফর্মে, আর দুটি সিনোনিম হলো জয়েন মানে যুক্ত করা, অ্যাপিক্স। অ্যাপিক্স অর্থ হচ্ছে সংযুক্ত করা। 57 নম্বর অ্যাপেক্স। অ্যাপেক্স অর্থ হচ্ছে শীর্ষবিন্দু। এটি অ্যাপেক্স শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে জেনিথ অর্থ শীর্ষবিন্দু, টপ মানে শীর্ষ, সুমিত অর্থ হচ্ছে শিখর। 58 নম্বর অ্যাপাল। অ্যাপাল অর্থ হচ্ছে আতঙ্কিত করা। অ্যাপাল শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডিসমে অর্থ আতঙ্কিত করা, আর একটি ফ্রাইটেন অর্থ আতঙ্কিত করা।
59 নম্বর অসাম। অসাম অর্থ হচ্ছে অত্যন্ত হৃদয়গ্রাহী। অসাম শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো স্টুপেন্ডাস অর্থ হচ্ছে অদ্ভুত সুন্দর, আর একটা হলো অ্যামেজিং। অ্যামেজিং অর্থ হচ্ছে বিস্ময়কর সুন্দর। 60 নম্বর অটোগ্রাফি। অটোগ্রাফি শব্দের অর্থ স্বহস্তে লিখন। অটোগ্রাফিটা নাউন ফর্মে আছে। এ দুটি সিনোনিম হলো ক্যালিগ্রাফি লিপিমালা, রাইটিং অ্যাবাউট লিখন। 61 নম্বর অ্যাভারশন। অ্যাভারশন অর্থ অরুচি। অ্যাভারশন শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডিস্টেস্ট। ডিস্টেস্ট অর্থ অপছন্দ, হেট্রেড, হেট্রেড অর্থ ঘৃণা। 62 নম্বর অথরিটি। অথরিটি শব্দের অর্থ কর্তৃত্ব। অথরিটি শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো পাওয়ার অর্থ ক্ষমতা, রাইট অর্থ অধিকার। 63 নম্বর আসপিসিয়াস। আসপিসিয়াস অর্থ হচ্ছে শুভ। শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো ফরচুনেট অর্থ অনুকূল, ফেভারেবল মানে সহায়ক বা শুভ। 64 নম্বর অথরিটেরিয়ান। অথরিটেরিয়ান অর্থ হচ্ছে কর্তৃত্ববাদী। অথরিটেরিয়ান শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম অর্থ হলো অটোক্রেটিক। অটোক্রেটিক অর্থ হচ্ছে স্বেচ্ছাচারী, আর একটি হলো ডিকটেটোরিয়াল। ডিকটেটোরিয়াল অর্থ এক নায়ক সুলভ। 65 নম্বর আগস্ট। আগস্ট অর্থ সুমহান। আগস্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডিগনিফাইড। ডিগনিফাইড অর্থ হচ্ছে মর্যাদাবান, আরেকটি হলো নভেল। নভেল অর্থ মহৎ। 66 নম্বর অডিসিয়াস। অডিসিয়াস অর্থ হচ্ছে দুঃসাহসী, দুঃসাহসী। অডিসিয়াস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডেয়ারিং মানে বেপরোয়া, আরেকটি অ্যাডভেঞ্চারিয়াস। অ্যাডভেঞ্চারাস অর্থ হচ্ছে দুঃসাহসী। 67 নম্বর অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট অর্থ হলো গুণ। অ্যাট্রিবিউট শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ফিচার অর্থ বৈশিষ্ট্য, অ্যাসপেক্ট মানে দিক অথবা গুণ। 68 নম্বর অ্যাটেম্পট। অ্যাটেম্পট অর্থ চেষ্টা করা। অ্যাটেম্পট আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো ট্রাই অর্থ চেষ্টা করা, পার্সু অর্থ হচ্ছে অন্বেষণ করা।
69 নম্বর, অ্যাট্রোসিটি। অ্যাট্রোসিটি অর্থ নৃশংসতা। অ্যাট্রোসিটি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো হ্যাইনিয়াস অ্যাক্ট। হ্যাইনিয়াস অ্যাক্ট অর্থ জঘন্য কাজ। আর একটি বারবারিটি। বারবারিটি অর্থ হচ্ছে বর্বরতা। 70 নম্বর, অ্যাংজাইটি। অ্যাংজাইটি অর্থ হচ্ছে উদ্বেগ। অ্যাংজাইটি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো ওয়ারি অর্থ উদ্বেগ, আর একটা হলো আনইজি। আনইজি অর্থ হচ্ছে অস্থিরতা। এবার আমরা দেখব 71 নম্বর, অ্যানজিওয়াসলি। অ্যানজিওয়াসলি অর্থ হচ্ছে উদ্বিগ্নভাবে। অ্যানজিয়াসলি অ্যাডভার্ব ফর্মে আছে, এর দুটি সিনোনিম হলো ওয়ারিডলি উদ্বিগ্নভাবে, নার্ভাসলি অর্থ উদ্বিগ্নভাবে। 72 নম্বর, অ্যান্টিথেসিস। অ্যান্টিথেসিস অর্থ বিপরীত বস্তু। অ্যান্টিথেসিস শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো অপোজিট অর্থ বিপরীত বস্তু, রিভার্স অর্থ পরস্পর বিরোধী। 73 নম্বর, অ্যান্টিপ্যাথি। অ্যান্টিপ্যাথি অর্থ হচ্ছে বিদ্বেষ। অ্যান্টিপ্যাথি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো গ্রুজ অর্থ হচ্ছে ঈর্ষা। ঈর্ষা, গ্রুজ অর্থ হচ্ছে ঈর্ষা। আরেকটি হলো অ্যানিমাস। অ্যানিমাস অর্থ হচ্ছে শত্রুতা। 74 নম্বর, অ্যানয়। অ্যানয় অর্থ হচ্ছে বিরক্ত করা। অ্যানয় শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইরিটেট। ইরিটেট অর্থ হচ্ছে বিরক্ত করা। আরেকটি হলো অ্যাগ্রাভেট। অ্যাগ্রাভেট অর্থ হচ্ছে খেপানো। 75 নম্বর, অ্যানিহিলেট। অ্যানিহিলেট শব্দের অর্থ ধ্বংস করা। অ্যানিহিলেট শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ডিস্ট্রয় ধ্বংস করা, ডেমোলিশ অর্থ ধ্বংস করা। 67 number, sorry 66, 76 number, annex অর্থ হলো সংযোগ করা। অ্যানেক্স শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যাটাচ অর্থ আটকানো, অ্যাড অর্থ যোগ করা। 77 নম্বর, ব্যাংরুপ্ট। ব্যাংরুপ্ট অর্থ হচ্ছে দেউলিয়া। ব্যাংরুপ্ট শব্দটি আছে হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো রুইন্ড। রুইন্ড অর্থ বিনাশ, পেনিলেস অর্থ নিঃস্ব। 78 নম্বর, ব্যারেন। ব্যারেন অর্থ হচ্ছে অনুর্বর। ব্যারেন শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো আনপ্রোডাক্টিভ অর্থ অনুর্বর, স্টেরাইল। স্টেরাইল অর্থ হচ্ছে বন্ধা।
79 number, barter. Barter অর্থ বিনিময় করা। বার্টার শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো এক্সচেঞ্জ মানে বিনিময় করা, সোয়াপ SWAP swap অর্থ বিনিময় করা। 80 নম্বর, বিউটিফুল। বিউটিফুল অর্থ হচ্ছে চমৎকার। বিউটিফুল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো নাইস অর্থ সুন্দর, চার্মিং অর্থ মনোমুগ্ধকর। 81 নম্বর, বিগিনিং। বিগিনিং শব্দের অর্থ হচ্ছে আরম্ভ। এর দুটি সিনোনিম হলো জেনেসিস। জেনেসিস অর্থ হচ্ছে সূচনা, আরেকটি হচ্ছে ইন্ট্রোডাক্টরি। ইন্ট্রোডাক্টরি অর্থ হচ্ছে প্রারম্ভিক, স্টার্ট মানে শুরু, নেসেন্ট অর্থ জন্ম নিচ্ছে এমন। 82 ভ্যানিশ অর্থ বিতাড়িত করা। ভ্যানিশ শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো এক্সাইল মানে বিতাড়িত করা বা নিঃসরিত হওয়া, ডিসমিস অর্থ বরখাস্ত করা। 83 বিলেটেড। বিলেটেড অর্থ বিলম্বিত। বিলেটেড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো টার্ডি অর্থ ধীরগতি সম্পন্ন, পোস্টপন্ড অর্থ হচ্ছে স্থগিত। 84 বেনিফিট অর্থ উপকার। বেনিফিট শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো প্রফিট অর্থ লাভ, ফেভর অর্থ উপকার। 85 নম্বর বিলেটারিয়াল। বিলেটারাল। বিলেটারাল অর্থ হচ্ছে দ্বিপক্ষীয়। BILATERAL, bilateral অর্থ দ্বিপক্ষীয়। শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো টু সাইডেড অর্থ পারস্পরিক, জয়েন্ট মানে হচ্ছে যৌথ। 86 নম্বর ব্লিক অর্থ হচ্ছে মলিন। ব্লিক শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো সিয়ারলেস অর্থ মলিন, ডিপ্রেসিং অর্থ হচ্ছে বিষণ্ণ। 87 নম্বর ব্লেন্ড অর্থ মিশানো। ব্লেন্ড শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো মিক্স অর্থ মিশ্রণ করা, কম্বাইন অর্থ মিলিত করা। 88 নম্বর ব্লিঙ্ক অর্থ চোখ পিট পিট করা। ব্লিঙ্ক অর্থ চোখ পিট পিট করা শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো টুইঙ্কল অর্থ মিটমিট করা, স্পার্কল, স্পার্কল অর্থ হচ্ছে জল জল করা। 89 নম্বর বম্বাস্টিক। বম্বাস্টিক অর্থ হচ্ছে দাম্ভিক অথবা শব্দ আড়ম্বরপূর্ণ। শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো পম্পাস। পম্পাস অর্থ হচ্ছে দাম্ভিক, আর একটা হলো গ্র্যান্ডিলকুয়েন্ট। গ্র্যান্ডিলকুয়েন্ট অর্থ হচ্ছে বাক আড়ম্বরপূর্ণ।
90 নম্বর বোনাফাইড। বোনাফাইড অর্থ হচ্ছে প্রকৃত। বোনাফাইড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো অথেন্টিক অর্থ খাঁটি, জেনুইন অর্থ আসল। 91 নম্বর বুম অর্থ দ্রুত বৃদ্ধি। বুম অর্থ দ্রুত বৃদ্ধি। বুম শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে ফ্লরিশ। ফ্লরিশ অর্থ হচ্ছে উন্নতি। এক্সপ্লোশন, এক্সপ্লোশন অর্থ হচ্ছে আকস্মিক বৃদ্ধি। 92 বুটলেগ। বুটলেগ অর্থ হচ্ছে ঘুষ খাওয়া। বুটলেগ শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো স্মাগল। স্মাগল অর্থ হচ্ছে চোরাচালান করা। আরেকটা হচ্ছে প্লাজিয়ারাইজ অর্থ চুরি করা। 93 নম্বর bounty, BOUNTY, bounty অর্থ হচ্ছে উদারতা। শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে জেনারোসিটি। জেনারোসিটি অর্থ হচ্ছে উদারতা, চ্যারিটি অর্থ দান। 94 ব্র্যাক। ব্র্যাক অর্থ হচ্ছে গর্ব করা। ব্র্যাক শব্দটি আছে ভার্ব ফর্মে। এ দুটি সিনোনিম হলো বুস্ট অর্থ অহংকার করা, সোয়াঙ্ক অর্থ হচ্ছে বড়াই করা। SWANK, swank অর্থ হচ্ছে বড়াই করা। 95 ব্রেভ। ব্রেভ অর্থ সাহসী। ব্রেভ শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো বোল্ড অর্থ সাহসী, ভ্যালিয়েন্ট অর্থ সাহসী, ডাউন্টলেস, ডাউন্টলেস অর্থ অকুত ভয়। 96 নম্বর ব্রাজেন। ব্রাজেন অর্থ নির্লজ্জ। শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো শেমলেস অর্থ লজ্জাহীন, ইম্পুডেন্ট, ইম্পুডেন্ট অর্থ নির্লজ্জ। 97 নম্বর ব্রিক। ব্রিক অর্থ ভেঙে ফেলা। শব্দটি আছে ভার্ব ফর্মে। দুটি সিনোনিম হলো ফ্র্যাকচার। ফ্র্যাকচার অর্থ হচ্ছে চূর্ণ বিচূর্ণ করা, স্ম্যাশ, স্ম্যাশ অর্থ টুকরো টুকরো করা। 98 নম্বর ব্রেথ টেকিং। ব্রেথ টেকিং শব্দটি অর্থ উত্তেজনাপূর্ণ। ব্রেথ টেকিং শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো এক্সাইটিং অর্থ উত্তেজনাপূর্ণ, অ্যামাজিং অর্থ বিস্ময় করে এমন, বিস্ময় করে এমন। 99 নম্বর ব্রিজ। ব্রিজ, ব্রিজ অর্থ মৃদু মন্দ বায়ু। ব্রিজ শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম অর্থ হলো উইন্ড। উইন্ড অর্থ বাতাস, এয়ার অর্থ বায়ু। 100 নম্বর ব্রিভিটি। ব্রিভিটি শব্দের অর্থ সংক্ষিপ্ততা। ব্রিভিটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো কনসিয়াসনেস অর্থ সংক্ষেপ, অ্যাব্রিজমেন্ট অর্থ সংক্ষেপণ করা। ABRIDGMENT, স্পেলিংটা ভালো করে দেখবেন। অ্যাব্রিজমেন্ট অর্থ হচ্ছে সংক্ষেপণ করা।